হ্যালো এভরিওয়ান, আবার একটা ছোট্ট ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ এসেছি কোলাঘাটে কেটিপিপির মেলাতে। এটা ছিল এন্ট্রান্স গেটটা, কিন্তু খুবই সুন্দর সাজিয়েছে। যারা এখনো মেলাটা ভিজিট করনি তাড়াতাড়ি করে নাও। আর বেশ ভালোই লোক হয়েছে। এই দোকানদানিগুলো দেখলে সত্যি এখন যেন মনে হয় ছোটবেলার মেলাটাকেই মিস করি। প্রথমে মেলায় ঢুকেই খাচ্ছি এখন মাশরুম পকোড়া। অ্যাকচুয়ালি তোমাদের স্যার ডিউটি থেকেই এসেছে, তাই ওর খুব খিদে পেয়েছে। খিদে পাওয়াটাই স্বাভাবিক। পকোড়া খেয়ে দেখলাম এখানে জ্যান্ত বারোয়ারি হয়েছে। সত্যি ওদের খুবই কষ্ট হয়। আর এই জায়গাটা সব রাইডসগুলো এক জায়গায় থাকার জন্য মানে এই জায়গাটা যেন সত্যি খুব মেলা মেলা ফিল হচ্ছে। আর হ্যাঁ, এখন যখন মেলাতে কিছু খেতে যাই বা কিছু কিনতে যাই, মূল্যবোধের ব্যাপারটা যেন শুধুই মাথায় চাড়া দিয়ে ওঠে। বাট সেটা না ভেবে মেলাটা এখন ফিল করি। অ্যাকচুয়ালি নাগরদোলার বিষয়ে আমাদের দুজনের কিন্তু খুব ভয়। একটা সিক্রেট ব্যাপার রয়েছে, সেটা নিয়ে আসবো নেক্সট মিনি ব্লগে। চলো, মেলাটা খুব এনজয় করেছি। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। যারা নতুন সাবস্ক্রাইব করে দিও। টাটা।